বিশালগড়কে বদনাম করতে সচেষ্ট একাংশ। চোরা কারবারি কেশব বণিকের সাজানো নাটকে আরও একবার বদনাম বিশালগড়ের। কেশব ও কেশব পুত্রের কথায় আকাশ পাতাল ফারাক। মাদক মামলায় অভিযুক্ত কেশবের দোকানে ছিনতাইয়ের অভিযোগ কতটা সত্য, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বারবার বিশালগড়ে ছিনতাইয়ের ঘটনার যে অভিযোগ আসে তা আসলে কতটা সত্য, নাকি বিশালগড়কে বদনাম করতে সচেষ্ট একাংশ? গতকাল বিশালগড় নিচের বাজারের ব্যবসায়ী কেশব বণিক অভিযোগ করেন, প্রকাশ্যে ওনার দোকানে নাকি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেছে। এ নিয়ে একাংশ সংবাদ মাধ্যমের সঙ্গে সঙ্গেই খবর প্রকাশ হয়ে যায়। কিন্তু সত্যি কি একদা মাদক ও চোরা কারবারে অভিযুক্ত বর্তমানে জামিনে মুক্ত বিশালগড়ের নিচের বাজারের ব্যবসায়ী কেশব বণিকের দোকানে ছিনতাইয়ের মতো অভিযোগ কতটা সত্য তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এ নিয়েই রেপুটেড টিভি ত্রিপুরার আজকের এই বিশেষ প্রতিবেদন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে জানা গিয়েছে, চোরা কারবার ও মাদক মামলায় বর্তমানে জামিনে মুক্ত কেশব বণিকের মুদি মালের দোকান রয়েছে বিশালগড়ের নিচের বাজারে। আর এই কেশবের বিরুদ্ধে নিচের বাজারে অটো চালক, পথ চলতি মানুষ ও অন্যান্য ব্যবসায়ীদের প্রতি বরাবরই দুর্ব্যবহার করার অভিযোগ ছিল বহুদিন ধরেই। জানা গেছে, কেশব তার স্বভাব সিদ্ধ মতোই শুক্রবার স্থানীয় এক বৃদ্ধ অটো চালক নারায়ণ চৌধুরীর উপর নিজের দাদাগিরি শুরু করে ও অকথ্য ভাষায় গালিগালাজ ও আক্রমণ করে বসে। তারই জেরে ক্ষুব্ধ হয়ে পড়েন স্থানীয় বহু অটো চালক। শুরু হয় কেশব বণিকের সঙ্গে অটো চালকদের বাক বিতণ্ডা। একটা সময় কেশব বণিকের দোকানে নাকি স্থানীয় জনগণের ধস্তাধস্তিতে দোকানের বেশ কিছু মালপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ব্যবসায়ী কেশব বণিকের বিরুদ্ধে অভিযোগ, মূল ঘটনা আড়াল করতে সাংবাদিকদের সামনে নিজ দোকানে ছিনতাইয়ের মতো ঘটনার নাটুকে অভিযোগ করেন কেশব বণিক, জানিয়ে শোরগোল পড়ে যায় বিশালগড়ে। এমনকি ব্যবসায়ী কেশব বণিক বিশালগড় বাজার সেক্রেটারি ও অন্য আরও কয়েকজনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে, যা ঘটনার সময় কোনোভাবেই তারা সেখানে হাজির ছিল না বলে খবর। তবে আশ্চর্যজনক ঘটনা হলো, যদি সত্যি সত্যি প্রকাশ্যে দিনের আলোয় বিশালগড়ের মতো জায়গায় ছিনতাইয়ের ঘটনা ঘটে থাকে, তাহলে এখনো কেন এই ঘটনায় বিশালগড় থানায় মামলা করল না ব্যবসায়ী কেশব বণিক, উঠছে প্রশ্ন। আর এই ঘটনায় যে ব্যবসায়ী কেশব বণিকের অভিযোগের পেছনে সাজানো গল্প রয়েছে, তা মাদক মামলায় অভিযুক্ত বর্তমানে জামিনে মুক্ত কেশব পুত্র নবজিৎ বণিকের টেলিফোনিক প্রতিক্রিয়ায় তা আরও স্পষ্ট। শুনুন কেশব পুত্রের প্রতিক্রিয়া।
হ্যালো।
আপনি কি নবজিৎ বণিক?
হ্যাঁ।
কেশব বণিকের ছেলে না?
হ্যাঁ।
আচ্ছা, আজকে যে আমি রেপুটেড টিভি থেকে বলতে আসলাম,
হ্যাঁ।
আজকে যে আপনাদের দোকানে একটা মানে ছিনতাইয়ের ঘটনার একটা অভিযোগ আপনাদের আপনার বাবা করলো, সেই ঘটনাটা যদি একটু জানান আর কি।
আমি আসলাম না তো দাদা, আমি সামনে আসলাম না।
আচ্ছা, কয়েকজনের নামে তো আপনার বাবা অভিযোগ করলো, কিন্তু আপনাদের তরফ থেকে কি বিশালগড় থানায় কোনো মামলা করা হয়েছে এখনো পর্যন্ত?
আমি কই- না, আমি জানি না দাদা, আমি আমি সামনে আসলাম না। আমি আরেকখানে আসলাম।
না, আপনার আপনার বাবার দোকান থেকে ছিনতাই হলো, আপনার বাবাকে মানে অভিযোগ ছিল, তো আপনি জানেন না মামলা করা হয়েছে কিনা?
না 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 না, আমি জানি
করা হয়নি মামলা?
না। না না,
কেন মামলা কেন করলেন না?
আমি জানি না দাদা, আমি আমি আসলাম না, আমি আরেকখানে আসছি, বাড়িতেও নেই।
ঠিক। বাবার দোকানে এত বড় ছিনতাইয়ের অভিযোগে ছেলের না জানার ভান গোটা ঘটনাকে সাজানো নাটক ছাড়া কিছুই না বলে দাবি উঠতে শুরু করেছে স্থানীয় মহল জুড়ে। অভিযোগ উঠছে বিশালগড়কে বদনাম করতে বহুদিন ধরেই সচেষ্ট একটা মহল। যে বিধানসভা কেন্দ্রে সুশান্ত দেবের মতো যুব বিধায়ক রয়েছেন, সেখানে একাংশের মিথ্যা নাটক বিশালগড়কে কালিমালিপ্ত করার অপপ্রয়াস ছাড়া অন্য কিছুই নয় বলে দাবি বিশালগড়ের আমজনতার। Bureau report, reputed T V Tripura.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন Ramakrishna hotel, Bishalgarh Rautkhola bypass, Golaghati crossing, Sepahijala, Tripura. যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.